হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন আপনারা? আজকে নিয়ে আসলাম আপনাদের নতুন আর একটি ভিডিও। আজকে ভিডিও দেখাবো অনার্স চতুর্থ বর্ষের কীভাবে ফর্ম ফিল আপ করবেন। আপনারা সর্বপ্রথম ইএমএসে যাবেন, যে স্টুডেন্ট লগ ইনে ক্লিক করবেন, করার পরে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দেবেন। আমি রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিচ্ছি। সো রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে লগ ইনে ক্লিক করবেন, করার পরে এখানে দেখেন এমন একটি ইন্টারফেস আসবে। আসার পরে আপনারা এখান থেকে রাইট সাইড থেকে আপনারা ফর্ম ফিল আপে ক্লিক করবেন, ডান সাইডের উপরে যেটা পাবেন। এরপরে আপনারা দেখেন আপনার নাম সব কিছু চলে আসবে, কয় সাবজেক্ট। এরপরে মোবাইল নাম্বারটি দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে আপনারা সেভে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ওই যে ডানের কর্নারে আপনাদের ওখানে লেখা থাকবে অ্যাডমিশন ফর্ম ডাউনলোড করুন, সেখান থেকে আপনারা ডাউনলোড করবেন। করে আপনার এরকম একটি ফর্ম আসবে, আসার পরে আপনারা প্রিন্ট করবেন। ঠিক আছে, তাহলে প্রিন্ট করার পরে আপনারা কলেজে নিয়ে যাবেন এবং কলেজে পরবর্তীতে কত টাকা লাগবে কি লাগবে সব আপনাদেরকে ডিটেলস বলে দেবে, আপনারা সেভাবে কাজটি করবেন। ঠিক আছে, তো শিক্ষার্থীবৃন্দ কত টাকা লাগতে পারে এখনও কলেজ কোনো নোটিশ দেয়নি, কোনো কলেজই নোটিশ দেওয়ার পরে আপনারা জানতে পারবেন যে কত টাকা ফর্ম ফিল আপে লাগবে। সো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখাবেন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।